তো এই যে আমরা চলে আসছি সেই শিয়ালদা রেল স্টেশন, যেটা কলকাতার সব থেকে বড় রেল স্টেশন। আচ্ছা, মৈত্রী স্টেশনটা কোন দিকে আপনি জানেন? মৈত্রী, এই যে ট্যাক্সিতে করে কলকাতা শহর ঘুরতেছি, আর এই যে কলকাতার বাস।
এইটা এইটাই তো আমি বলছি, মার্কো স্ট্রিট থেকে শিয়ালদা দেড়শো টাকা ভাড়া হয়, আর মার্কো স্ট্রিট থেকে সায়েন্স সিটি আড়াইশো টাকা ভাড়া, মার্কো স্ট্রিট থেকে ধর্মতলা একশো টাকা ভাড়া, মার্কো স্ট্রিট থেকে আপনি গেলেন ভিক্টোরিয়া দেড়শো টাকা ভাড়া, এখান থেকে ইকো পার্ক যাবেন সাড়ে তিনশো টাকা ভাড়া, হাওড়া ব্রিজ গেলে মার্কো স্ট্রিট থেকে দেড়শো টাকা ভাড়া।
তো আমরা কিন্তু এখন আসলে যাচ্ছি শিয়ালদা রেল স্টেশনে, এবং এটা কিন্তু আসলে মির্জা গালিব স্ট্রিট রোড, এবং মার্কুইস স্ট্রিটটা হচ্ছে হাতের সোজা গিয়ে ডান দিকে। আর এই যে আমাদের দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে। দাদা, আপনার নাম কি?
রাধে রায়।
আপনাদের বাসা কি এখানেই?
হ্যাঁ, টালিগঞ্জ।
এই ট্যাক্সি কি আপনার নিজের?
হ্যাঁ, নিজে।
মার্কুইস রোডটা কিন্তু আমরা ওই ডান দিকে ফেলে আসছি, আর মির্জা গালিব আর মার্কুইস স্ট্রিট রোড এই দিকে কিন্তু আসলে বাংলাদেশি বেশি মানুষ এখানে। তো আমরা এই যে এখন যাব হচ্ছে শিয়ালদাতে। শিয়ালদা গিয়ে আমরা আসলে মৈত্রীর যে ট্রেনটা রয়েছে, এই মৈত্রী কিন্তু আমরা আসলে খোঁজ নেওয়ার জন্য যাচ্ছি যে আমাদের টিকিটটা আছে কিনা, সেটা আসলে আমরা একটু কনফার্ম হওয়ার জন্য যাচ্ছি। আমরা মির্জা গালিব স্ট্রিট থেকে উঠলাম, তো এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে শিয়ালদা রেল স্টেশনে, এবং সেখানে গিয়ে আমরা আমাদের বাংলাদেশি যে মৈত্রী কাউন্টারটি রয়েছে ট্রেনের, সেটা আমরা খোঁজ নেওয়ার জন্য যাচ্ছি যে সেটা আসলে টিকিট মানে অ্যাভেলেবেল আছে কিনা সেটা দেখার জন্য। তো যদি থাকে তাহলে তো ভালো, তাহলে ট্রেনের টিকিট আমরা কেটে আসবো, আর যদি না থাকে তাহলে আমরা হয়তোবা সৌহার্দ্য বাসের টিকিট কাটবো। এবং এই যে পিছে আমাদের মোসাব্বির ভাই, আমিনুল ভাই এবং মামুন ভাই। ভাই কেমন লাগতেছে বলেন তো?
কলকাতা শহর কাশ্মীরের ঠিক উল্টো, প্রচন্ড গরম লাগতেছে, গরমে অস্থির।
আলহামদুলিল্লাহ, নতুন জায়গা দেখতেছি, অবশ্যই ভালো লাগতেছে। কিন্তু আসলে তাপমাত্রা একটু গরম। আমরা যে দার্জিলিং ছিলাম সেখানে তো প্রচন্ড ঠান্ডা ছিল, কিন্তু এখানে গরম অনেক।
এখানকার কালচার, এখানকার আবহাওয়া, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি, খাবার দাবার সব বাংলাদেশ।
বাংলাদেশ।
যাই হোক, ভালো লাগছে।
মানে কলকাতাতে কিন্তু এই ট্যাক্সিগুলো কমন, এই ট্যাক্সিগুলো দিয়ে সবাই আসলে ঘুরে। তো আমরা আজকে এই দাদার কাছ থেকে জেনে নিব যে আসলে মির্জা গালিব স্ট্রিট রোড অথবা মার্কুইস স্ট্রিট, এই দুইটা জায়গায় কিন্তু বাঙালি বেশি থাকে। এই দুইটা জায়গায় আসলে ঢাকা থেকে যারা আসে তারা বেশিরভাগ এই এলাকাতে থাকে। তো এখান থেকে আসলে দাদা যেহেতু ট্যাক্সি চালায়, ওনারা আসলে ভালো জানে আমাদের থেকে আসলে কি কি স্পট ঘুরে মানুষ, যেমন ধর্মতলা আছে, science city, Howrah bridge, New Market, তারপর হচ্ছে শিয়ালদা রেল স্টেশন, এই সবগুলা জায়গার ডিস্টেন্স কেমন এবং ভাড়া কেমন এই দাদার কাছ থেকে আমরা একটু শুনে নেব।
আমি বলছি মার্কো স্ট্রিট থেকে শিয়ালদা দেড়শো টাকা ভাড়া হয়, আর মার্কো স্ট্রিট থেকে সায়েন্স সিটি আড়াইশো টাকা ভাড়া, মার্কো স্ট্রিট থেকে ধর্মতলা একশো টাকা ভাড়া, মার্কো স্ট্রিট থেকে আপনি গেলেন ভিক্টোরিয়া দেড়শো টাকা ভাড়া, দেড়শো একশো কুড়ি টাকা নেয়। এখান থেকে ইকো পার্ক যাবেন সাড়ে তিনশো টাকা ভাড়া, মুকুন্দপুর যাবেন সাড়ে তিনশো টাকা ভাড়া, হাওড়া ব্রিজ গেলে মার্কো স্ট্রিট থেকে দেড়শো টাকা ভাড়া, বড়বাজার গেলে দেড়শো টাকা ভাড়া, ট্যাক্সিতে। ওইদিকে ফিরবে তো দুশো টাকা ভাড়া। হাওড়া যাবেন স্টেশন আড়াইশো টাকা ভাড়া।
আমরা সারাদিনের জন্য ভাড়া করি আপনাকে, যে আমরা যে যে জায়গায় যাব আপনি সেখানে যাবেন, আমাদের সাথে সময় দিবেন। সারাদিনের জন্য যদি ভাড়া করা হয় তাহলে এটার মানে ভাড়াটা আসলে মিনিমাম কেমন আসতে পারে
মিনিমাম দশটা থেকে আপনি নটা পর্যন্ত চালাতে পারবেন, পনেরোশো টাকা ভাড়া লাগে সারাদিন।
সারাদিনের জন্য? না,
যদি আর এর থেকে বেশি যদি চালাবেন তাহলে আপনাকে দুশো টাকা ঘন্টা পড়বে।
ট্যাক্সিতে কিন্তু আসলে ঘুরে একটা জিনিস সুবিধা আছে যে আপনি রাস্তাঘাট যদি নাও চেনেন, ট্যাক্সিওয়ালাদেরকে বললে ট্যাক্সিওয়ালা দাদারা আপনাদেরকে আসলে সুন্দর করে সব জায়গা ঘুরে নিয়ে আসবে এবং ভাড়াও আসলে তুলনামূলক কম, দেড়শো দুইশো টাকার মধ্যে আসলে আশেপাশে ঘোরা হয়ে যায়। দাদা আসলে আমরা যদি এখন সায়েন্স সিটি যাই আপনার শিয়ালদা থেকে, সায়েন্স সিটি ভাড়া কত পড়বে?
আড়াইশো টাকা। আড়াইশো না, শুধু ওইখান দিয়ে পৌঁছে দেবে।
আড়াইশো টাকা কি আপ ডাউন না? শুধু পৌঁছে দেবেন আড়াইশো টাকা। আচ্ছা, তো সায়েন্স সিটির পরে হচ্ছে হাওড়াতে যদি যাই আমরা এখান থেকে
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আর রবীন্দ্র সরোবর,
রবীন্দ্র সরোবর দুশো টাকা।
তারপরে হচ্ছে আর আর কি আছে আপনার ভিক্টোরিয়া তো কাছে আছে, ভিক্টোরিয়া।
হুম, সায়েন্স সিটি থেকে ভিক্টোরিয়া আড়াইশো টাকা।
আচ্ছা, তো আসলে শুনতে পাচ্ছিলেন যে আসলে ভাড়া কিন্তু মোটামুটি তিনশো, আড়াইশো, দুইশো, দেড়শো এরকমই সব মিলিয়ে আপনারা যেখানেই যান না কেন মোটামুটি আড়াইশো তিনশোর মধ্যেই হয়ে যায় আর কি। তো সব থেকে ভালো হবে যদি আপনারা একটু বেশি চেনেন যারা, তারা তো অবশ্যই বাসে করে ঘুরতে পারবেন, কারণ বাসে করে ঘুরলে ভাড়া আর একটু কম, যদিও একটু জ্যাম থাকে বাসে একটু তুলনামূলক। আর আমরা আসলে ট্যাক্সিতে করে এর জন্য ঘুরতেছি যে আমাদের আসলে হাতে সময় কম, আমাদের বেশ কয়েকটা জায়গায় ঘুরতে হবে, যার কারণে আমরা আসলে ট্যাক্সিটা ভাড়া করছি। এই যে ট্যাক্সিতে করে কলকাতা শহর ঘুরতেছি, আর এই যে কলকাতার বাস, তারপরে হচ্ছে মোটর সাইকেল। কলকাতার বাসগুলো কিন্তু খুবই লোকালি চলাফেরা করে এদিকে, আর বাসে প্রচণ্ড ভিড় থাকে, যার কারণে আমরা আসলে ট্যাক্সিতে করে যাচ্ছি আর কি। আমরা এখন যাচ্ছি হচ্ছে মির্জা গালিব থেকে শিয়ালদা রেল স্টেশনে। ওখানে আসলে দেখার জন্য যাচ্ছি যে মৈত্রী এক্সপ্রেসের যে কাউন্টারটি রয়েছে আমাদের, আমরা কিন্তু সেটাও আপনাদেরকে দেখাবো যে আসলে আপনারা যারা কলকাতা আসবেন তারা শিয়ালদা থেকে কোন জায়গা থেকে মৈত্রীর টিকিট কাটবেন বা কিভাবে কাটবেন সেটা আমরা যদি টিকিট পাই তাহলে অবশ্যই দেখাবো, আর যদি টিকিট না পাই আমরা তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আসলে কোন জায়গা থেকে মৈত্রীর টিকিট পাওয়া যায় বা কোথা থেকে আপনারা টিকিট কাটবেন। তো আমরা আসলে জানি যে ঢাকা থেকে যারা কলকাতা আসেন, কলকাতা থেকে ঢাকা যাওয়ার কিন্তু বেশ কিছু মাধ্যম থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে বাই ট্রেন। বাই ট্রেনে কিন্তু আপনারা কলকাতা থেকে ঢাকা যেতে পারেন। সেই সাথে কিন্তু সৌহার্দ্য কিছু বাস আছে শ্যামলী এবং গ্রিন লাইনের, সেগুলো দিয়েও কিন্তু আপনারা সরাসরি আসলে কলকাতা থেকে ঢাকাতে আপনারা চলে যেতে পারবেন। আর তাছাড়া যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে কাটা সার্ভিস। কাটা সার্ভিস বলতে আপনাদেরকে এখান থেকে বর্ডার পর্যন্ত নিয়ে যাবে, তারপরে বর্ডার থেকে আপনারা কিন্তু আবার সেটা অন্য গাড়িতে আপনাকে তুলে দেওয়া হবে, সেভাবে কিন্তু আপনারা যেতে পারবেন। তো আমরা যেহেতু আজকে ট্রেনের টিকিট কাটার জন্য যাচ্ছি, আমরা দেখবো যে আসলে ট্রেনের টিকিট পাই কি না। আর ট্রেনের টিকিটটা যদি আমরা পেয়ে যাই তাহলে অবশ্যই আমাদের জার্নিটা অনেক সুন্দর হবে। তার কারণ হচ্ছে যে আমরা কিন্তু ট্রেনে এখানে উঠলে আমরা সরাসরি বাংলাদেশে ঢাকা গিয়ে ঢাকা ক্যান্টনমেন্ট আমরা নামবো। তো সেজন্য আমরা চিন্তা করতেছি যে আমরা আসলে যাওয়ার সময় ট্রেনে যাওয়া যায় কিনা।
আর যদি আমরা ট্রেনে না যেতে পারি তাহলে অবশ্যই আমরা বাসের টিকিট কাটবো, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো যদি ট্রেনের টিকিটটা না কাটতে পারি। তো আপনারা দেখতে থাকুন এবং যারা যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেলটি ভিজিট করতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু আসলে দেশের বিভিন্ন ট্যুরিস্ট পয়েন্ট এবং দেশ বিদেশের অনেক ট্যুরিস্ট প্লেসগুলো আমরা আসলে তুলে ধরে থাকি। আমরা দাদার কাছ থেকে আরেকটা তথ্য জেনে নেব, সেটা হচ্ছে যে কলকাতা থেকে কি আপনার বনগাঁতে কি আপনারা ট্যাক্সিতে কি যান?
বনগাঁ না।
বনগাঁ যান না? বা বনগাঁ কি এখান থেকে কোনো বাস অথবা কোনো কিছু যাওয়ার কোনো সিস্টেম আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার ওখান থেকে ট্রেন ধরবেন,
কিসে যেতে পারবো আমরা? না, ট্রেন ট্রেন ছাড়া কি যাওয়ার কোনো অপশন আছে?
ট্রেন ধরা বাস আছে বাবুঘাট থেকে।
বাস আছে বাবুঘাট থেকে না? বাবুঘাটটা কোন দিকে পড়ে?
বাবুঘাট হচ্ছে আপনার ধর্মতলা থেকে এক কিলোমিটার গঙ্গাহাট দিকে।
আর বাবুঘাট থেকে আমরা সরাসরি বনগাঁ চলে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বাসে ভাড়া তো আমি বলতে পারবো না,
ভাড়া কত করে নেবে? না আইডিয়া করে বলেন যে আসলে,
না ওইটা আইডিয়া নেই, ভুলভাল বললে কী লাভ।
মানে এক দেড়শো টাকা
হ্যাঁ এরকমই হবে।
লোকাল ট্রেনে বিশ টাকা ভাড়া নেয়। আমি কেন জিজ্ঞেস করলাম যে আসলে যদি কলকাতা থেকে আমরা বনগাঁ যেতে পারি, বনগাঁ কিন্তু আমাদের যারা আমরা জানি যে বনগাঁ কিন্তু আসলে আমাদের বেনাপোল যে বর্ডার রয়েছে সেটাই কিন্তু আসলে বনগাঁ। বনগাঁ থেকে আমাদের মানে বেনাপোল দিয়ে বের হইতে আমাদের খুব মানে সময় কম লাগবে। তো দাদা বলতেছে যে এখান থেকে বাস ছাড়ে, স্টেশনের নামটা কি বললেন দাদা?
বাবুঘাট।
বাবুঘাট। তো বাবুঘাট থেকে যদি আমরা বাস ধরি, বাসে কিন্তু সরাসরি বনগাঁ চলে যেতে পারবো। আর বনগাঁ থেকে আমাদের যশোর বেনাপোল অর্থাৎ হরিদাসপুর যে পোর্টটি রয়েছে আমরা সেই পোর্ট দিয়ে কিন্তু বাংলাদেশে চলে যেতে পারবো। কলকাতা শহরটা কিন্তু আসলে অনেক ব্যস্ত শহর। আমরা যখন সকালে নামলাম তখন কিন্তু দেখলাম যে আসলে একদম ফাঁকা ছিল, এখন কিন্তু আসলে প্রচণ্ড ভিড় আমরা দেখতে পাচ্ছি। এবং আসলে দেখেন যে জ্যাম জ্যামে পড়ে আছে অনেকগুলো গাড়ি, সেই সাথে কিন্তু আসলে আমরা প্রচণ্ড জ্যাম দেখতে পাচ্ছি। আর এই জ্যাম ঠেলে ঠুলে কিন্তু আমরা আসলে শিয়ালদা রেল স্টেশনের দিকে যাচ্ছি। আমরা কিন্তু আসলে দেখতে দেখতে আমাদের সে কাঙ্ক্ষিত শিয়ালদা রেল স্টেশন, যেটা মানে কলকাতার সব থেকে বড় রেল স্টেশন, আমরা কিন্তু সেখানে চলে আসছি। আমাদেরকে যে দাদা নিয়ে আসলো, দাদা পৌঁছে দিল। ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ।
আপনি বাংলাদেশে গেছেন কখনো?
না, কোনো দিন গেলাম না।
আচ্ছা আসেন, বাংলাদেশে আসেন, আমাদের এখানে আসেন,
হ্যাঁ আসবো, সময় পেলে আসবো।
একটু আমাদেরকে একটু ভালো একটা জায়গায় নামায় দেন। আচ্ছা মৈত্রী স্টেশনটা কোন দিকে আপনি জানেন? মৈত্রী মানে মৈত্রী বলতে বাংলাদেশের ট্রেন, যেটা বাংলাদেশের ট্রেন,
এইটা এইটাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাউন্টারে, এই কাউন্টারে
এই কাউন্টারে গেলে খোঁজ নিলে পাবো।
আপনি একে সামনে গেট আছে তো, গেট থেকে ঢুকে বাঁ দিকে জিজ্ঞেস করবেন, গেট থেকে ঢুকে বাঁ দিকে।
আচ্ছা গেট থেকে ঢুকে হাতে বাঁ দিকে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এই যে আমরা চলে আসছি সেই শিয়ালদা রেল স্টেশন, যেটা কলকাতার সব থেকে বড় রেল স্টেশন। এখন আমরা আসলে ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো যে আসলে আমাদের যে মৈত্রী কাউন্টারটা রয়েছে সেটা আসলে কোন দিকে, সেটা আমরা একটু খুঁজে বের করবো এবং আপনাদেরকে দেখাবো যে আসলে মৈত্রী কাউন্টারটা। এবং আমরা কিন্তু আসলে চেষ্টা করবো যে আজকে এখানে টিকিট কাটার জন্য। এই দেখেন, তো আমরা কিন্তু আসলে শিয়ালদা রেল স্টেশনের সম্মুখে রয়েছে এই মুহূর্তে এবং আমরা এখন এখানে, এটা কিন্তু ভারতের মানে কলকাতার সব থেকে বড় রেল স্টেশন এবং আমরা এখানে এখন দেখবো যে আসলে এখানে এখন আমরা দেখবো যে আসলে এখানে মৈত্রী কাউন্টারটা কোন দিকে। আমরা কিন্তু একটা পুলিশ ভাইকে জিজ্ঞেস করলাম, ওনারা কিন্তু বলতে পারলো না যে আসলে কোন দিকে। আমরা একটু জিজ্ঞেস করে দেখি কাউন্টারে। এটা কিন্তু আসলে শিয়ালদা রেল স্টেশন, এবং আমাদের একটা ইনফরমেশন ভুল ছিল, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু আসলে এখান থেকে কোনো মানে মৈত্রী এক্সপ্রেস নাই। এটা হচ্ছে কলকাতা চিতপুর যে রেল স্টেশন আছে কলকাতার চিতপুরে, সেখানে যেতে হবে। তো আমরা আসলে ভুলক্রমে এখানে চলে আসছি। তো চলেন আমরা যাই ওইদিকে। আমরা আসলে ভুলক্রমে আসলে শিয়ালদাতে আসছি, কারণ শিয়ালদা থেকে নাকি মৈত্রী চলে না, এটা আমাদের আসলে জানা ছিল না। আমাদের এখন যেতে হবে হচ্ছে কলকাতা চিতপুর রেল স্টেশনে, সেখান থেকে আমাদের আসলে মৈত্রীর টিকিট কাটতে হবে। তো আমরা এখন আবার সেখানে যাচ্ছি। আমরা আসলে চিতপুরের দিকে যাচ্ছি এখন। কলকাতা যে স্টেশনটা রয়েছে কলকাতা চিতপুর রেল স্টেশন, সেখান থেকে আসলে মৈত্রী চলাচল করে বা সেখান থেকে আসলে টিকিট ক্রয় করতে হবে। তো আমরা এখন আসলে শিয়ালদা থেকে চলে যাচ্ছি সেখানে। এই যে শিয়ালদা, আমরা এখন শিয়ালদা থেকে কিন্তু সেই কলকাতা চিতপুরের দিকে চলে যাচ্ছি। এই যে আমরা এখন শিয়ালদা থেকে বের হচ্ছি, আমরা এখন আবার সেই চিতপুরের দিকে চলে যাচ্ছি নতুন করে। বন্ধুরা, তো আমাদের আসলে উদ্দেশ্য ছিল যে আমরা কলকাতা শিয়ালদা রেল স্টেশন থেকে আমরা বাংলাদেশের যে মৈত্রী ট্রেনটি রয়েছে সেই ট্রেনের টিকিট কাটবো। কিন্তু আসলে এটা আমাদের আগে থেকে জানা ছিল না যে এখান থেকে আসলে মৈত্রী ট্রেনটা এখান থেকে আসলে মানে ছেড়ে যায় না বা এখান থেকে আসলে টিকিট পাওয়া যায় না। এটার জন্য আমাদেরকে আসলে মানে চিতপুর যেতে হয়েছে। চিতপুর কিন্তু আরেকটা রেল স্টেশন আছে কলকাতাতে, সেখান থেকে কিন্তু আসলে বাংলাদেশের মৈত্রী যে ট্রেনটি রয়েছে সেই ট্রেনের ট্রেনটি ছেড়ে যায় এবং সেই সেই ট্রেনের টিকিট কিন্তু সেই কাউন্টার থেকেই পাওয়া যায়। তো আসলে এটা আমাদের ভুল ছিল এবং আপনারা যারা কলকাতা আসবেন তারা যদি কখনো ট্রেন দিয়ে বাংলাদেশে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে চিতপুর রেল স্টেশন থেকে আপনাদেরকে বাংলাদেশের ট্রেনের টিকিটটি আসলে ক্রয় করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং সেই সাথে যারা যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেলটি ভিজিট করতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের আমাদের ফলোয়ার হয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন সেই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।